কি কি করতেছেন ভাই?
ভাই এই যে দেখেন, ঘন্টার কাজ সেকেন্ডে করবো এখন, ঘন্টার কাজ সেকেন্ডে ভাই, দিলেই শেষ হবে।
ওরে ভাই, মানে পেঁয়াজ কাটতেছেন?
দেখেন এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে ভাই, দেওয়ার সাথে সাথে।
ওরে ভাই, কলকলায় পড়তাছে। হাই হাই, কি মেশিন ভাই এটা?
দেখেন এইটা হচ্ছে ফুড প্রসেসর ভাই, মা বোনদের বুয়া এবং ব্যাচেলারদের বউ ভাই। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে শেষ ভাই, দেওয়ার সাথে সাথে শেষ।
ওরে দেখেন দর্শক, ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে কিন্তু হবে। ভাই এটার মধ্যে কি শুধু পেঁয়াজই কাটবেন?
না ভাই শুধু পেঁয়াজ না, এই যে দেখেন চিচিঙ্গা রাখছি, করলা, গাজর, শসা, আলু, আবার পেঁয়াজ করে দেখাবো ভাই।
ওরে মানে এত কিছু
এত কিছু একটার মধ্যে হবে ভাই, একটার মধ্যে ভাই।
এক মেশিনে।
কাটাকাটির জগতে যত আইটেম আছে এই এক মেশিনের মধ্যে আপনি করতে পারবেন।
অনেকের কিন্তু হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিরিয়ানির দোকান আছে, তারপরে হোস্টেল আছে।
জি ভাই, জি জি জি।
আপনাদের জন্য কিন্তু চমৎকার সমাধান কিন্তু নিয়ে আসছে ইমন ভাই। দেখেন,
এটার মধ্যে কিন্তু আপনি টোটাল 4টা 5টা ব্লেড পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে স্লাইসের ব্লেড, আপনি এটা এখান থেকে চাপ দিলে কিন্তু এটা খুলে গেল।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি দেখেন, নিয়ামা জাপানিজ টেকনোলজি একটা প্রোডাক্ট, ওয়াট হবে 350 ওয়াট।
ওসাকা জাপান, ওকে,
এই প্রোডাক্টের সাথে ব্লেড পাবেন 5টা।
পাঁচটা,
এতদিন যত ফুড প্রসেসর দেখছেন একটা থেকে সর্বোচ্চ 2টা ব্লেড, এটার সাথে 5টা ব্লেড পাবেন। এই যে একটু দেখাই দিই আপনাকে, এই একটা ব্লেড, এই আর একটা ব্লেড, এই আর একটা ব্লেড এবং এই একটা, 1 2 3 4, এই যে একটা লাগানো আছে, 5টা ব্লেড পেয়ে যাবেন
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা ভাই, কি কি করতেছেন ভাই?
ভাই। এই যে দেখেন, ঘন্টার কাজ সেকেন্ডে করবো এখন, ঘন্টার কাজ সেকেন্ডে ভাই, দিলেই শেষ হবে।
ওরে ভাই, মানে পেঁয়াজ কাটতেছেন?
দেখেন এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে ভাই, দেওয়ার সাথে সাথে।
ওরে ভাই, কলকলায় পড়তাছে। হাই হাই, কি মেশিন ভাই এটা?
দেখেন এইটা হচ্ছে ফুড প্রসেসর ভাই, মা বোনদের বুয়া এবং ব্যাচেলারদের বউ ভাই। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে শেষ ভাই, দেওয়ার সাথে সাথে শেষ
ওরে দেখেন দর্শক, ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে কিন্তু হবে। জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই একবার বইরা গেল।
ভাই, ভরে গেছে জাস্ট দেখেন ভাই।
ওরে ভাই দেখেন, মানে একেবারে দিতে দিতে কিন্তু হয়েই গেল।
এই যে ভাই দেখেন কত পেঁয়াজ ভাই, দেওয়ার সাথে সাথে শেষ ভাই।
ওরে ভাই এত সুন্দর।
এটা যদি
আরে বাপরে বাপ, দেখেন মানে প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে দর্শক। মানে এই পেঁয়াজ যদি আপনি হাতে কাটতে যাইতেন অনেক কিন্তু সময় লাগতো।
তাইলে ঘন্টা পার হয়ে যেত এবং আপনার চোখের পানি ফালাইতে ফালাইতে অস্থির হয়ে গেতেন। আর এটা দেখেন মাত্র সেকেন্ডে কিন্তু করে দেখাই দিলাম।
ওহ
এবং কত পেঁয়াজ ভাই দেখেন, আপনি চাইলে এটা দিয়ে বিয়ের বাড়ির অনুষ্ঠান করতে পারবেন কিন্তু।
দেখেন। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে। ভাই এটার মধ্যে কি শুধু পেঁয়াজই কাটবেন?
না ভাই শুধু পেঁয়াজ না, এই যে দেখেন চিচিঙ্গা রাখছি, করলা, গাজর, শসা, আলু, আবার পেঁয়াজ করে দেখাবো ভাই।
ওরে মানে এত কিছু
এত কিছু একটার মধ্যে হবে ভাই, একটার মধ্যে ভাই।
এক মেশিনে।
কাটাকাটির জগতে যত আইটেম আছে এই এক মেশিনের মধ্যে আপনি করতে পারবেন।
অনেকের কিন্তু হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিরিয়ানির দোকান আছে, তারপরে হোস্টেল আছে।
জি ভাই, জি জি জি
আপনাদের জন্য কিন্তু চমৎকার সমাধান কিন্তু নিয়ে আসছে ইমন ভাই। দেখেন কত সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটা কিন্তু কেটে দেখালো। কিন্তু ভাই এই যে গাজর দিয়ে আর আলু দিয়ে আমরা ভাজি করে চিকন চিকন করে খাই, ওইটা করা যাবে?
জি ভাই, জি সব করা যাবে ভাই এটার মধ্যে।
তাহলে করে দেখেন তোমাকে এটা।
এটা প্রথমত দেখেন আমি কিন্তু এখানে স্লাইস করে দেখাই দিছি।
হ্যাঁ,
এখন যদি আপনি কুচি করতে চান আপনি কিন্তু সেটাও করতে পারবেন।
ওকে
আমি যদি এই যে এটা একটু পাশে সরিয়ে দিয়ে আপনাকে দেখাই যে এটা কিভাবে করতে হবে।
ওকে, হুম হুম হুম,
দেখেন প্রথমত অবস্থায় এটার ভিতরে ব্লেড রাখা আছে ভাই, হ্যাঁ এটার মধ্যে কিন্তু আপনি টোটাল 4টা 5টা ব্লেড পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে স্লাইসের ব্লেড, আপনি এটা এখান থেকে চাপ দিলে কিন্তু এটা খুলে গেল।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এটা সরাই ফেললাম,
শান্তা ইসলাম বলতেছেন ভাইয়া দাম বলেন, দাম কিন্তু ধামাকা থাকবে।
আজকে এটা ফ্রি দিয়ে দিব ভাই, ফ্রি দিয়ে দিব, ফ্রি, টাকা ছাড়া আজকে কিনতে হবে না ভাই, ফ্রি পেয়ে যাবেন।
এই মেশিন মানে টাকা ছাড়া কি করতে হবে ভাই?
এটা জাস্ট হচ্ছে আপনার সর্বোচ্চ প্রাইস আমাদের কত হবে এটা বলতে পারলে আপনি এটা ফ্রি পেয়ে যাবেন।
মানে এই মেশিনের দাম আপনি বলে দিবেন, আপনি বলার আগে যদি আমার দর্শকরা কমেন্টে বলতে পারে এটাই ফ্রি।
কত হতে পারে ফ্রি দিয়ে দিব, একদম টোটালি ফ্রি,
মানে আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার পাবেন।
না কিনলেও পুরস্কার।
শুধু বলতে হবে এই জাদুর মেশিনটার দাম কত হবে। যদি বলতে পারেন এই মেশিনটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। ভাই কয়জনকে দিবেন?
ভাই এটা তিনজনকে দিব, তিনজনকে, তিনজন যে দাম বলতে পারবে তিনজনকে দিয়ে দিব।
তিনটা।
তার আগে আমি আপনাকে দেখাই, এই যে শক্ত গাজর ভাই, এটা কিন্তু কাটা অনেক মুশকিল, এটা আমি যে সেকেন্ডে করে দেখাই দিব,
আচ্ছা হ্যাঁ ওকে। ওরে ভাই দেখেন, মানে দিলেই হয়।
দিলেই হয় ভাই, জাস্ট দেখেন দিলেই হয়।
চমৎকার দেখেন, মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন দিতেছে আর হইতেছে।
দেখেন কি সুন্দর ভাবে পড়তেছে, এই যে দেখেন একদম কলের মতন ভাই, দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে
ওরে ভাই, মানে কলের মতো। আচ্ছা, ইবা ইসলাম বলতেছেন দাম কত? রহিম ভাই বলতেছেন এটার দাম হবে 1550 টাকা। সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন 1850 টাকা হবে এই মেশিনের দাম। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ওরে ভাই বইরা গেল,
একদম, দেখেন না ভাই, এবং কি সুন্দর ফিনিশিং গুলো আসছে ভাই স্লাইসের,
ওয়াও চমৎকার। দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু হচ্ছে, দেখেন মানে দিলেই হয়।
দিলেই হয় ভাই। এই যে দেখেন আমি চার চারটা গাজর কিন্তু একবারে শেষ করে দিলাম,
ওরে ভাই দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে, মানে একবারে পাহাড় হয়ে গেছে।
একদম দেখেন ভাই ভরে গেছে পাহাড় ভাই,
ওরে ভাই দেখেন মানে দিতে দিতে দেরি হইতে কিন্তু দেরি, কলের মতো কল করায়া পরে।
একদম কলের মতন ভাই, রোবট রোবট জাস্ট দেখেন ভাই এটার সাইজ কি এবং ফিনিশিং কি সুন্দর আছে, যে আমি উপর থেকে ফালাই দিই, জাস্ট আপনি একটু দেখেন
দেখেন দেখেন মানে প্রত্যেকটা গাজর কিন্তু দেখেন আলাদা আলাদা করে কিন্তু দেখা যায়। এই গাজর যদি আপনারা হাতে কাটতে যাইতেন অনেক সময় কিন্তু লাগতো, এখন কিন্তু আর আপনাকে কষ্ট করে হাতে কিন্তু কাটতে হবে না, জাদুর একটা মেশিন কিন্তু চলে আসছে।
ভাই, জাস্ট আপনি দেখেন কি সুন্দর ভাবে এটা কুচি হয়েছে এবং একটার সাথে কিন্তু একটা লেগে থাকে নাই, দেখেন একদমই ঝরঝরা।
আচ্ছা, রিয়ামণি বলতেছেন ভাইয়া আমি লাইভ শেয়ার করতেছি, কোনো গিফট পাবো?
অবশ্যই শেয়ার করলে এটা ফ্রি পেয়ে যাবেন আপনি। আজকে যে প্রোডাক্টটা তিনজনকে দিব ভাই,
কয়জনকে দিবেন ভাই? শেয়ারকারী তিনজন।
তিনজন কমেন্টে যে প্রাইস বলতে পারবে সেও পাবে, শেয়ারকারীও পাবে।
ওকে, মামুন মন্ডল ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে 4000 টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন 6500 টাকা হবে এই মেশিনের দাম। মেহেন্দিগঞ্জ থেকে আসেন আমাদের সাথে রাশেদ ভাই, এই মেশিনটার দাম হবে 8550 টাকা। অ্যাঞ্জেল মারিয়া আক্তার বলতেছেন ভাই আমি লাইভ শেয়ার করতেছি, গিফট আমি নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ভাই প্রোডাক্টটা কোনটা দেখাচ্ছি দেখেন, নিয়ামা জাপানিজ টেকনোলজি একটা প্রোডাক্ট, ওয়াট হবে 350 ওয়াট।
ওসাকা জাপান। ওকে,
এই প্রোডাক্টের সাথে ব্লেড পাবেন 5টা।
পাঁচটা।
এতদিন যত ফুড প্রসেসর দেখছেন একটা থেকে সর্বোচ্চ 2টা ব্লেড, এটার সাথে 5টা ব্লেড পাবেন। এই যে একটু দেখাই দিই আপনাকে, এই একটা ব্লেড, এই আর একটা ব্লেড, এই আর একটা ব্লেড এবং এই একটা, 1 2 3 4, এই যে একটা লাগানো আছে, 5টা ব্লেড পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, গাজরের সাথে তো আলু মিক্স করে কাটি আমরা, এখন তাহলে কয়টা আলু দিয়ে দেন?
হ্যাঁ ভাই, যে আলু আমি দিয়ে দিচ্ছি ভাই, দেখেন এটা আমি সরা দিলাম, এই যে এটা আমি এখানে রেখে দিলাম, এটার সাথে আমরা মিক্স করে দিব ভাজির জন্য।
ওকে, এখানে রাখেন। আচ্ছা, শান্তা ইসলাম বলতেছেন এই মেশিনের দাম হবে 1490 টাকা। মারজানা মিমি এই মেশিনের দাম হবে 1850 টাকা।
লাইনটা ঠিক করো।
রবিউল ইসলাম এই মেশিনের দাম হবে 4550 টাকা।
ওরে ভাই, মানে দিতেছেন।
ভাই, জাস্ট দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যাবে।
ওরে দেখেন ভাই, কলকলায় পড়ে।
একদম দেখেন, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে।
ওয়াও চমৎকার, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন দিতেছে আর হইতেছে।
একদম জাস্ট দেখেন কি সুন্দর ভাবে স্লাইস হচ্ছে এবং দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখেন,
ওয়াও চমৎকার, দেখেন মানে দিলেই হয়।
দিলেই হয় ভাই। জাস্ট দেখেন কি পরিমাণ ঝরঝরা ভাই, জাস্ট দেখেন, এই যে দেখেন কি পরিমাণ সুন্দর হয় এটা।
ওরে ভাই দেখেন, দেখেন দিলেই কিন্তু হয়, দেখেন কত চমৎকার ভাবে।
আবার লাইনটা একটু সরে গেছে, আমি লাইনটা দিয়ে দিই।
ওকে, এই ও মানে লক আছে, খুলে গেলে বন্ধ হয়ে যাবে।
লক আছে ভাই, সেফটি লক, খুলে গেলেই বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন, এই যে ভাই আলোটা শেষ করে আমি বন্ধ করে দেখাচ্ছি।
দেখি আবার একটু বন্ধ করেন তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন আমার আলোটা হয়ে গেল।
ওকে দেখেন মানে দিলেই হয় কিন্তু। ওয়াও চমৎকার, দেখেন মানে কতটা সুন্দর ভাবে হচ্ছে।
এখন যদি আমি এটা বন্ধ করতে চাই, এই যে জাস্ট এখানে লক খুলে দিব, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ কি মানে সেফটি সিস্টেম।
আবার দিব, এই যে লক চালু। এই যে দেখেন খুলে দিলাম, বন্ধ হয়ে গেল। এই যে দেখেন চালু হয়ে গেল।
আচ্ছা চমৎকার।
এখন জাস্ট এই যে দেখেন আলু দিলাম আর হইলো। এই যে দেখেন আলু দিলাম আর হইলো, দিলেই হয়।
ওকে দেখেন মানে দিলেই হয়।
এই যে আলু শেষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনের কথা মনের সাথে উনি বলতেছেন এই মেশিনের দাম হবে 1550। রিয়ামণি বলতেছেন 1850। শাহিদা আক্তার 4550 টাকা হবে এই মেশিনের দাম। আব্দুল কাদের ভাই 6500 টাকা হবে এই মেশিনের দাম।
ভাই এই যে দেখেন ফয়সাল ভাই,
দেখেন সকালবেলা ঘুম থেকে উঠার পরে এই আলুটা দিয়ে কিন্তু আমরা পরোটা খাই, রুটি খাই, একসাথে কিন্তু এত আলু আমরা কিন্তু চাইলেই কিন্তু কাটতে পারি না।
আলু ভাজি দিয়ে পরোটা নাস্তা করি এবং ভাজির তরকারি কিন্তু আমরা আমাদের অফিসে নিয়ে আসি।
ওহ সুন্দর, একটু গাজরটা মিক্স করে দিয়ে এইভাবে কিন্তু আমরা অনেকেই ভাজি করে কিন্তু খাই। এইটা কিন্তু দেখেন চমৎকার ভাবে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু করতে পারবেন।
এবং এই তিনটা আইটেম জাস্ট দেখেন ভাই, এখানে কত কিছু কিন্তু আমি মাত্র মুহূর্তের মধ্যে করে দেখাই দিলাম। এখানে পেঁয়াজ করা আছে, গাজর করা আছে এবং আলু করা আছে। পরিমাণটা জাস্ট আপনি একটু দেখেন কত বেশি ভাই।
ওরে ভাই দেখেন মানে কত কত পরিমাণ কিন্তু এখানে কিন্তু করা হয়েছে। আমাদের সাথে লাইভে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলবো, আজকে লাইভে কিন্তু ধামাকা অফার চলতেছে। সেই সাথে আজকে কিন্তু কিনলেও পুরস্কার পাবেন, না কিনলেও কিন্তু আপনারা পুরস্কার কিন্তু পাবেন।
না কিনলে পুরস্কার পাবেন,
এই মেশিনটার দাম কত টাকা হতে পারে যদি বলতে পারেন তাহলে কিন্তু এই মেশিনটা কিন্তু তিনজনে তিনটা পাবেন ফ্রিতে।
বলতে পারলেই ফ্রি
আর লাইভ যারা শেয়ার করতেছেন তারাও কিন্তু তিনজনে কিন্তু তিনটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন।
ভাই।
বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করবেন আর এই মেশিনের দামটা কমেন্ট করবেন।
ভাই কুচি তো করে দেখালাম,
বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কোন জেলায় বসে আছেন জেলার নামটা কমেন্ট করবেন এবং এই মেশিনের দাম কিন্তু কমেন্ট করবেন। কিন্তু ভাই দাঁড়ান, এই যে শসা যেটা, এটা তো ভাই আমরা ওই যে সালাদের জন্য এটাও হবে।
এই যে দেখেন স্লাইস করব, স্লাইস করবো ভাই সালাতের জন্য, একদম গোল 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 গোল। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দিলেই হয়, দিলেই হয়।
ওরে ভাই দিলেই হয়। ওয়াও
এবং এই যে স্লাইস গুলো দেখেন ভাই, প্রত্যেকটা একদম সমান সাইজ ভাই, একদম সমান, পয়সার মতন ভাই।
দেখেন মানে পয়সার মতো।
জাস্ট স্লাইসের সাইজ গুলো দেখেন ভাই,
ওয়াও মানে জাস্ট ধরলেই হয়।
ধরলেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিন আলম জাহিদ ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী সেনবাগ থেকে।
এই যে দেখেন
এই মেশিনের দাম হবে 6500 টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। এই মেশিনের দাম হবে 9550 টাকা। হুম্মাম ভাই আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে। এই মেশিনের দাম হবে 3950 টাকা। উম্মে জান্নাত উনি বলতেছেন দামটা বলুন দয়া করে। দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে দেখেন।
কি ভাই, ও দেখেন একবার পাহাড় হয়ে গেছে, মানে কমপ্লিট।
ভাই দেখেন জাস্ট দিচ্ছি আর হচ্ছে, দিচ্ছি আর হচ্ছে, একেবারে পাহাড় ভাই। দেখেন কি সুন্দর ভাবে কমপ্লিট। এবং এটা কিন্তু একটা অপশন রাখা আছে যেটা দিয়ে আপনি চাপ দিতে পারবেন।
ওয়াও, ওকে, জাস্ট দেখেন এইভাবে কিন্তু চাইলেই কিন্তু আপনি শশাগুলা কিন্তু কাটতে পারবেন না, প্রত্যেকটা আলাদা আলাদা।
এবং দেখেন ভাই সাইজ দেখেন জাস্ট একদম সমান ভাই, কোনোটা ছোট বড় নাই,
ও আমি যদি এখান থেকে এইখানে নিয়ে দেখাই, এই দেখেন 1 2 3 4 5 6 7, মানে আলাদা আলাদা করে।
গুনতে পারবেন। একদম সব ভাগে ভাগে কিন্তু চলে আসছে এবং খুবই দ্রুত ভাই, একদম সহজভাবে কাজ করা যায়
আচ্ছা ভাই, এটা কোন ব্র্যান্ডের জিনিস দেখাচ্ছেন?
ভাই। এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, যেটা হচ্ছে একটি জাপানিজ ব্র্যান্ড, জাপানিজ টেকনোলজির ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
ওয়াট হবে 350 ওয়াট।
ওকে
এবং এটা কিন্তু আমাদের ভাইরাল প্রোডাক্ট ভাই, অনেক দিন যাবত ছিল না, এখন কিন্তু চলে আসছে সালাদ মেকার ভাই, যেটাতে আপনি এই যে কাটাকাটির জগতে যত কিছু আছে সব কিন্তু এক মেশিন এর মধ্যে করতে পারবেন।
ওকে, হুম হুম,
যেই কাজ আপনার কাজের বুয়া করতে চায় না সেই কাজ কিন্তু আপনি মেশিনে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কাজের বুয়া ভাই এরকম কাজ দেখলে 2000 টাকা বেতন বেশি চায়, এখন আর বেশি বেতন দিয়ে দরকার নাই। একবার একটা মেশিন কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন ভাই। আর এটা শুধু মা বোনদের জন্য না ভাই, ব্যাচেলার যে ভাইরা আছে তাদের জন্য, যারা হোটেল রেস্টুরেন্ট চালাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কাজটা নিতে পারেন আপনারা মেশিনটা চাইলে।
ওকে।
কারণ আপনারা 5 কেজি, 20 কেজি, 25 কেজি, 50 কেজি যত কাজ করতে চান এক মেশিনের মধ্যে কিন্তু করতে পারবেন।
আচ্ছা, আমাদের সাথে ঋতুমণি আছেন গাজীপুর থেকে। এই মেশিনটার দাম হবে 2550 টাকা। রুকসানা সুকন্যা আপু বলতেছেন প্রাইস কত? প্রাইস কিন্তু আমরা বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে বরাবরের মতো আজকে লাইভে। এবং যারা লাইভ
প্রাইস কত হবে বলতে পারলে ফ্রি পেয়ে যাবেন একটা মেশিন।
একটা মেশিন তিনজনে।
শেয়ার করে যে সবচেয়ে বেশি শেয়ার করবে সেও পেয়ে যাবে একটা মেশিন।
আচ্ছা, এমডি শামীম ভাই 5310 টাকা হবে এই মেশিনের দাম। হোসেন ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে 1550 টাকা। ঋতুমণি শেয়ার ডান করে দিলাম ভাইয়া। অবশ্যই লাইভ যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করবেন, আর লাইভ যারা দেখতেছেন কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন। কিন্তু ভাই এই করলা তো ভাই মাঝখান থেকে কাটতে হবে, ফাটতে হবে, বিচি ফেলতে হবে, তারপরে কাটতে হবে,
একদম আস্ত দিয়ে দিও ভাই, একদম এই যে স্লাইস যেভাবে বের হয়েছে সেম এইভাবে বের হবে, দেখবেন এইভাবে বের হবে।
এইভাবেই হবে তো?
এই যে জাস্ট দেখেন, এই যে দেখেন
ওরে ভাই কলকলায়া পড়ে কলের মতো।
একদম কলকলায় পড়বে ভাই, বিচি সহ আলাদা হয়ে যাবে ভাই, বিচি আলাদা হয়ে যাবে,
দেখেন মানে দিলেই হয়, দিলেই হয়, চমৎকার।
দিলেই হয়, দিলেই হয়। দেখেন
ওয়াও, দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু হচ্ছে, খুব চমৎকার। দেখেন,
জাস্ট দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখেন কি সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন খালি দিলেই কিন্তু হচ্ছে।
ঘরের বউ এত সুন্দর করতে পারে না যেটাই মেশিনে করতে পারতেছে। দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে। ওয়াও, দেখেন মানে একবার বইরেই গেল।
একদম জাস্ট দেখেন,
ওরে ভাই, মানে দিলেই হয়।
দিলেই হয় ভাই। এই যে দেখেন,
দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু হয়েছে। পাম্পার দিয়ে একটু প্রেস করে দিতে হবে জাস্ট।
এই যে দেখেন
ওয়াও, দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কিন্তু হয়েছে। একটু বন্ধ করে দেন মেশিনটা, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন মানে এইটা আপনি গুণতে পারবেন 1 2 3 4। মানে বিশেষ করে যাদের বাসায় কাজের বুয়ার সমস্যা, বা যাদের হচ্ছে বিভিন্ন ধরনের হোস্টেল আছে, তারপরে বিভিন্ন ধরনের ছাত্রাবাস আছে, ছাত্রীবাস আছে, তারপরে বিভিন্ন ধরনের মাদ্রাসা আছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে,
কাজ নিয়ে ভাগাভাগি ঝরগা, আপনারা এই মেশিন কিনতে পারেন।
তাদের জন্য আচ্ছা, সাইদুল ইসলাম ভাই 3500 টাকা হবে এই মেশিনের দাম। শেখ আক্তার ভাই বলতেছেন 3850 টাকা এই মেশিনের দাম। রবিউল ইসলাম ভাই বলতেছেন এই মেশিনের দাম হতে পারে 1550 টাকা। হাফিজ ভাই শেয়ার করে দিলাম ভাই, ইনশাল্লাহ ভালো লাগলো প্রোডাক্টটা, অবশ্যই নিতে পারবেন। জিয়াউদ্দিন বাবলু ভাই উনি বলতেছেন এই মেশিনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি ভাই, ওয়ারেন্টি আছে 5 বছরের, যে কোনো প্রবলেম হলে একদম ফ্রি অফ কস্ট সার্ভিস পেয়ে যাবেন সারা বাংলাদেশ বসে।
ওকে, মিতু মনি 4500 টাকা হবে এই মেশিনের দাম। মরিয়ম আক্তার আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টে জানাবেন। সাথে কিন্তু এই মেশিনটার দাম কমেন্ট করেও কিন্তু জিতে নিতে পারবেন। আচ্ছা ভাই, এত বড় বড় কহি নিছেন, হ্যাঁ
এক হাত কই ভাই আপনাদের দেওয়ার জন্য, এক হাত এটার মধ্যে দিয়ে করে দেখাই দিব ভাই, জাস্ট দেখেন, এই যে ভাই দিলেই হবে।
তাই দিলেই হবে, ডিম দিয়া ভাজবো কিন্তু ভাই।
ডিম দিয়েই ভাজবো ভাই, কই ভাজি কিন্তু খুব পছন্দ ভাই আমার ভাই,
হুম হুম, আমারও পছন্দ। বরিশাল থেকে আছেন মরিয়ম আক্তার, রিয়াজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, রাশেদ ভাই আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, লতা আক্তার আছেন আমাদের সাথে নীলফামারী থেকে।
ডিম দিয়া ভাই জাস্ট দেখেন,
কমেন্ট করতে থাকেন। ওয়াও সুন্দর, দেখেন মানে দিলেই হয়, দিলেই হয়, দিলেই হয়, যত চাপ।
দিলেই হয়, দিলেই হয়, দিলেই হচ্ছে, তত নাকি
ওয়াও চমৎকার, দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন এই জায়গা কিন্তু অলরেডি ভরে গেছে, দেখেন মানে জায়গা নাই যে এখানে।
একদম চাপে চাপে ভাই ভাজিগুলা দেখেন কি সুন্দর হচ্ছে।
ওকে চমৎকার। তো দর্শক
জাস্ট এই যে আমি প্রেস মেশিনকে একটু চাপ দিয়ে দিলাম, এটা কমপ্লিট,
কমপ্লিট কিন্তু হয়ে গেল। ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা লাইভে যারা যুক্ত আছেন, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব এই প্রোডাক্টের প্রাইস কমেন্ট করার জন্য। 1 মিনিট পরে কিন্তু আমরা দামটা বলে দিব। ওকে, তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, সময় মাত্র ওকে 1 মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে।
1 মিনিট
আপন ভাই 8000 টাকা হবে এই মেশিনের দাম। সত্যের সন্ধানের দাম কত, দাম কিন্তু বলে দিব 1 মিনিট পরেই। তবে 1 মিনিটের মধ্যে এই মেশিনটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এমন একটা মেশিন কিন্তু আপনিও কিন্তু ফ্রিতে পাবেন। ভাগ্য পরীক্ষা কিন্তু টাকা ছাড়াই কিন্তু হচ্ছে।
হচ্ছে।
ওকে, এই ফাঁকে বলবেন আপনার কাছ থেকে যারা আসবে কিভাবে আসবে।
আমাদের এখানে হচ্ছে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ রাখা আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার কিংবা কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি 369/70 নাম্বার শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। অবশ্যই ভিডিও কলে দেখে শুনে কিনবেন। আর যারা সরাসরি আসবেন তারা তো সরাসরি এসে দেখেই নিতে পারবেন। আর প্রোডাক্টের সাথে কি কি থাকবে আমি আরেকবার দেখাই দিই। এখানে দেখেন চারটা ব্লেড রাখা আছে, 1 2 3 4, দুইটা থাকবে হচ্ছে কুচির জন্য, একটা স্লাইসের জন্য মোটা এবং একটা চিকন, আর একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার থাকবে। টোটাল 5টা ব্লেড থাকবে এটা সহ, এবং এটা হচ্ছে টোটাল আইটেমটা, ঠিক আছে। একটা প্রেস মেশিন পাবেন, এখানে একটা স্ট্যান্ড থাকবে যেখানে আপনার এই জিনিসগুলো পড়বে, ঠিক আছে। আর আইটেম তো কত কিছু আমরা করে দেখা দিলাম। ওয়াট হবে 350 ওয়াট, ওয়াট হবে।
350 ওয়াটের মধ্যে কিন্তু করতে পারবেন। এখন আমরা দাম দরে চলে আসি। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি অবশ্যই।
মাহফুজা মুক্তা 3200 টাকা হবে, শান্তা ইসলাম 3900 টাকা হবে, শামীম এমডি শামীম ভাই লক্ষ্মীপুর জেলা থেকে আসেন 3550 টাকা হবে, মিতু মনি 3850 টাকা হবে, শান্তা ইসলাম 3900 টাকা হবে, তানিয়া পপি 2500 টাকা হবে, রবিউল ইসলাম 2850 টাকা হবে, জিয়াউদ্দিন বাবলু 2750 টাকা হবে। রাশেদ ভাই আছেন আমাদের সাথে, এইটার দাম হবে 4550 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন প্রাইসটা মিলিয়ে নেবেন। কত রাখছেন?
ফয়সাল ভাই, আমি প্রথমটা বলি, এই প্রোডাক্টে কিন্তু পরিচয় করানোর মতো কিছু না, এটা আগের থেকে পরিচিত, খুবই ভাইরাল প্রোডাক্ট। এটা অনেকে 5000 টাকা নিয়ে মার্কেটে এসে খুঁজে কিন্তু পায় নাই। আমরা কিন্তু সে দাম দিচ্ছি না, একেবারে পানির দাম দিচ্ছি মাত্র 4250 টাকা, মাত্র 4250।
অনলি 4250। দেখেন মাত্র 4250 টাকায় কিন্তু দর্শক এমন একটা মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন, যেটার মধ্যে সকল ধরনের কাটাকাটি কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু করতে পারবেন। ওকে, কেউ যদি চায় ভাই দুই পিস নিবে, ধরেন ভাই আর ওই যে কথা আছে না, পাশের বাসার ভাবি, এই ওকে
জি, আর নিজে সহ ভাবির সাথে যদি আপনি মিলে দুই পিস একসাথে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। ওকে, চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র
4250 টাকায়, 4250 টাকা, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
যে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে এসে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই।
আল্লাহ হাফেজ।